সোশ্যাল হাউজিং এবং সাশ্রয়ী মূল্যের বাড়ি নির্মাণ জোরদার করার জন্য 2 বিলিয়ন পাউন্ড পরিকল্পনার অংশ হিসেবে ইংল্যান্ডে হাজার হাজার নতুন বাড়ি তৈরি করা হবে বলে জানিয়েছে ব্রিটিশ সরকার। আগামী ৫ বছরে সরকার ১৫ লাখ নতুন বাড়ি তৈরি করার টার্গেট হাতে নিয়েছে। এরই অংশ হিসেবে প্রথম স্টেপে 2 বিলিয়ন পাউন্ড ব্যয়ে 18,000 হাউস বিতরণ করা হবে। চ্যান্সেলর র্যাচেল রিভস জানিয়েছে, এতে দেশের হাউজিং ক্রাইসিসের কিছুটা সমাধান হবে। আর 18,000 বাড়ির মধ্যে অর্ধেক বাড়ি সোশ্যাল হাউজিংয়ে অন্তর্ভুক্ত থাকবে। তবে চ্যারিটি সংস্থাগুলো জানিয়েছে, সারা দেশে হোমলেস সমস্যার রেকর্ড উচ্চতায় পৌঁছেছে, তাই অধিকাংশ নতুন বাড়ি সোশ্যাল হাউজিংয়ের রেন্টের জন্য বরাদ্দ দেওয়া উচিত। জানা গেছে, সোশ্যাল এবং সাশ্রয়ী মূল্যের আবাসনে দীর্ঘমেয়াদী বিনিয়োগের আগে সরকার এই তহবিলকে ট্রেজারি থেকে ডাউন পেমেন্ট হিসাবে নিয়েছে। সরকার আগামী ৫ বছরে 1.5 মিলিয়ন নতুন বাড়ি নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছে। 25 মার্চ এক ঘোষণায় সোশ্যাল হাউজিং নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন চ্যান্সেলর র্যাচেল রিভস। 26 মার্চ স্প্রিং বাজেট ঘোষণা করবেন চ্যান্সেলর। এতে কিছু সরকারি ডিপার্টমেন্টের ব্যয় হ্রাস ঘোষণা করবেন বলে ধারণা করা হচ্ছে। ইতোমধ্যে ওয়েলফেয়ার সিস্টেমে বরাদ্দ কাটছাঁট প্রকাশ করেছে। তবে বরাদ্দ হ্রাস করার এই প্ল্যানের বিরোধিতা করেছেন লেবার পার্টির ব্যাক বেঞ্চার এমপিরা। গত বছর নিউ ইকোনমিক্স ফাউন্ডেশনের বিশেষজ্ঞরা জানিয়েছেন, সরকার টার্গেট পূরণের জন্য 2027-28 সালের মধ্যে 90,000 সোশ্যাল হাউস তৈরি করতে পারে। 2024 সালে ইংল্যান্ডে সোশ্যাল হাউজিংয়ের জন্য লোকাল অথরিটির ওয়েটিং লিস্ট বা রেজিস্টারে থাকা পরিবারের সংখ্যা 13,30,611 হয়েছে, যা গত এক দশকের মধ্যে সর্বোচ্চ সংখ্যা। এদিকে সরকার যুক্তরাষ্ট্রের ট্যারিফ মোকাবেলায় ডিজিটাল সার্ভিস ট্যাক্স এবং প্রযুক্তি জায়ান্টগুলোর ট্যাক্স কমাতে যাচ্ছে। রুমানা রাখি, Runner TV, London.